Hello everyone, welcome back to my channel. আজকে আমি আবার তোমাদের সঙ্গে একটা নতুন ভ্লগ শেয়ার করছি। এখন তোতাদি আমাকে করতে এসেছে নেল এক্সটেনশন। তোতাদি হচ্ছে দিদিরই চেনা জানা একজন, তো তাকে আমরা বলেছিলাম আমিও করব আর দিদিও করবে, আমরা দুজন মিলে। তো প্রথমে আমারটা দিয়েই শুরু হয়েছে নেল এক্সটেনশন করা। কিরাম কি ডিজাইন করব প্রথমে বুঝতে পারছিলাম না। আমি এক ধরনের ডিজাইন দেখে ওকে ফটো পাঠিয়েছিলাম, ও বলেছিল ওটা করে দিতে পারবে, বাট তারপরে সেই মুহূর্তে মনে হলো যে না, ওটা করবো না, একটু অন্য কিছু করি। তো আমি, দিদি, তোতাদি তিনজন মিলেই বসে একটা ডিজাইন ডিসাইড করলাম। এখন প্রথমেই আমার নখের মধ্যে ওই গ্লু দিয়ে নেলগুলো আটকে নিচ্ছে। নেলগুলো অনেক বেশি বড় ছিল, তো আমার মনে হলো যে একটু ছোট করে নেওয়া ভালো, তাতে করে আমারই সুবিধা হবে। তো সেই জন্য আমি নেলগুলো মোটামুটি ছোট করে নিয়েছিলাম, এই রকম ছিল। আর এই নেলটুকু পরানোর পরেই খুব বেশি ভালো লাগছিল। তো ফলস নেলগুলো আটকানো হয়ে যাবার পরে ওগুলোকে ওই ঘষে ঘষে আর কি শেপ দিল। তারপরে এখানে একটা জেল অ্যাপ্লাই করে নিচ্ছিল। ও বারবার বলছিল এই জেলটা অ্যাপ্লাই করার সময় প্রচণ্ড সাবধানে থাকতে, কারণ মানে এই জেলটা নাকি খুব গড়িয়ে পড়ে যায়। এবার আঙুলগুলো একদম সোজা সোজা রাখতে, নয়তো এটা যদি স্কিনে চলে আসে না, স্কিনটা খুব হার্ড হয়ে যায় নাকি সেই মুহূর্তে। তো তারপরে ওখানে একটা কি মেশিন ছিল, আমি তো নাম জানি না অত, ওটার মধ্যে অনেকবার করে একবার জেল লাগানোর পরে হাতটা ঢুকিয়ে শোকাতে হচ্ছিল, তারপরে এরকম নেল আর্ট করার পরে করতে হচ্ছিল। অনেক লেন্দি প্রসেস, আমার 3 ঘন্টা মতো সময় লেগেছিলো। বাট এটা হচ্ছে রেজাল্টটা, আমার তো খুবই পছন্দ হয়েছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানিও। আর তোতাদি খুব ভালোভাবে আস্তে আস্তে ধীরে সুস্থে করে দিয়েছে, আমি খুব স্যাটিসফাইড। এটা এবার তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি, আমাদের বাড়ি থেকে ওদের বাড়িতে যে তত্ত্বগুলো যাবে, মানে কনে যাত্রীরা যে তত্ত্বগুলো নিয়ে যাবে, সেই তত্ত্বগুলো সাজিয়ে টাজিয়ে রাখা হয়েছে। আগে থেকেই সাজিয়ে নিয়েছিলাম, শুধু 2-3টে মতো বাকি আছে, ওগুলো রানী দিদি ওরা সব দিনের দিন করে নেবে।
এখন আমি তোমাদের সাথে আমাদের প্যান্ডেলের মানে প্যান্ডেলটা কমপ্লিট হয়ে গেছে, ওটা একটু শেয়ার করে নিচ্ছি। আমাদের বাড়ি থেকে বেরিয়েই হচ্ছে এই জায়গাটা, এখানে সব স্টলগুলো বসবে, লম্বা করে অনেকটা জায়গা আছে। তারপরে ঘুরেই এটা হচ্ছে স্টেজ, ঠিক আছে। এখানটাতে বসে আমার আইবুড়ো ভাত খাওয়াটাও হবে সকালে, আর এখানে সব কুকুরগুলো আছে, আইবুড়ো ভাত খাওয়াটাও হবে। প্লাস এখানে হচ্ছে যে আইবুড়ো ভাতের দিন রাত্রেবেলা সঙ্গীত আছে, সেটা হবে, আর আমি বসবো তারপরের দিন। এটা এই যে ইয়েলো জায়গাটা, এটা ফ্লাওয়ার দিয়ে ডেকোরেশন হবে, ঠিক আছে। আর এই যে এই জায়গাটাতে হচ্ছে সব স্টলগুলো বসবে। আর এটা হচ্ছে পুরো এরিয়াটা, ভালোভাবে আমি দেখাচ্ছি। ওপরগুলো এই যে গোল্ডেন টুনি লাইট দেওয়া, আমি বলেছি সব যেন গোল্ডেনের ওপর হয়, তো গোল্ডেন আমি একটু তোমাদের ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও।
এই যে এইটা হচ্ছে পুরো জায়গাটা, আমাকে বসে বসে করতে হচ্ছে যাতে তোমরা বুঝতে পারো। এইখানে সব মানে আমি বসবো, আর এখানে সব প্রচুর চেয়ার টেয়ার দেওয়া থাকবে, এখানে বাকি সবাই বসবে। চলো এবার বাইরেটা দেখাই। এটা হচ্ছে মেন এন্ট্রান্সটা, এটার বাইরেও ফ্লাওয়ার দিয়ে গেট হবে, আর ঢোকার রাস্তাটা এরকম ঝাড়বাতি দেওয়া রয়েছে তিনটে। আর এই যে ঢুকে এটা হচ্ছে পুরো জায়গাটা, কি ভালো লাগছে না দেখতে, ভীষণ ভালো লাগছে। অনেক বড় জায়গা এখানটায়। আর এই যে দরজাটা দেখছো, এখান দিয়ে ঢুকলে বাড়ির ভেতরের দিকটা আছে, সেখানে ওখানটাও টুনি লাইট দিয়ে সাজিয়েছে, এখন তালা দেওয়া আছে বলে আমি যেতে পারছি না। প্লাস ওখানে বিয়েটা হবে, আর মানে ছাদনা তলাটা ওখানে। আর এই সাইড দিয়ে একটা গলি চলে যাচ্ছে, এখানে লাইটগুলো আপাতত বন্ধ আছে, তার জন্য আমি দেখাতে পাচ্ছি না। এখানটায় হচ্ছে পুরো খাবারের প্যান্ডেল হবে। এই দিকটা দিয়ে গেলে এইখানটায় হচ্ছে যারা নিরামিষ খাবে, এই জায়গাটা নিরামিষ খাওয়ার জন্য। এই জায়গাটা অনেক বড় জায়গা আছে, আমি ফ্ল্যাশ জ্বালিয়ে দেখানোর চেষ্টা করছি, দেখা তো যাচ্ছে না ফ্ল্যাশ জ্বালিয়ে। এখানটা অনেকটা বড় জায়গা, আমি কাল সকালে একবার দেখিয়ে দেবো। এখানটায় রান্নার জায়গা, আর হচ্ছে এটা হচ্ছে আমাদের খামারটা। তো এই খামারটা পুরো বিশাল বড় জায়গা। এইটা হচ্ছে খাওয়া দাওয়ার জায়গা। এটা আমি কাল তোমাদের একবার দেখিয়ে দেবো, কারণ এখন বোঝা যাচ্ছে না। আর এই যে ওপরে এরকম সুন্দর লাইট দেওয়া, খুব ভালো লাগছে দেখতে। এই যে এই দেখো আমাদের ছাদও পুরো ঘিরে দিয়েছে। ছাদটা তো এমনি সেট দেওয়া ছিলই ওপর থেকে, আর এমনি সাইডগুলোও সব ঘিরে দিয়েছে। এখানে একটা হালকা কাজ চালানোর মতো বাথরুমের ব্যবস্থা করা হয়েছে, কারণ এখানে ঘেরা হয়েছে, কারণ এখানে রাত্রেবেলা সব শোবে, সেই কারণে। আর মা এখন জামা কাপড় মেলতে এসেছে। আর আজকে তোমাদেরকে আমি ইয়েটা দেখিয়ে দেবো, আমাদের নিচে যে প্যান্ডেলটা হয়েছে ওটা দেখিয়ে দেবো। এখান থেকে দেখি একটু দেখাতে পারি নাকি। এই যে এটা হচ্ছে আমাদের বাড়ির ভেতরটা, চলো নিচে গিয়েই দেখাই। আর এই যে দেখো এটাও হচ্ছে আমাদের বাড়ির ভেতরটাই। দিয়ে এইখানটাতে গিয়ে ওই ছাদনাতলা যেটা দেখালাম, এই লাইনটা পুরো টুনি লাইট দেওয়া হয়েছে, রাত্রেবেলা ভীষণ সুন্দর লাগছে দেখতে এখানটা। এই দেখো যেটা তোমাদেরকে আমি ছাদ থেকে দেখাচ্ছিলাম, এটা হচ্ছে সেটা। এটা বাড়ির ভেতরেরটা, এখানটায় বিয়ে হবে, মানে ছাদনাতলা হবে এখানে। আর এই যে এগুলো এখানটা খোলা আছে, কারণ এই জায়গাটাতে গায়ে হলুদটা হবে ওপেনে, আর এইখানটায় হবে বর আসন, ঠিক আছে, এখানটায় বর আসন হবে। আর এই যে ওপরগুলো সব টুনি লাইট দেওয়া। এইখানটা, এই লাইনটা বলছিলাম ভীষণ সুন্দর লাগছে, এখানে টুনি লাইটের জায়গাটা ভীষণ সুন্দর লাগছে। চলো বাইরে বেরিয়ে যেটা তোমাদেরকে কালকে এখানে সব ডেকোরেশনের জিনিসপত্র দিয়ে গেছে, চেয়ার টেবিল, বাইরে বেরিয়ে যেটা কালকে রাত্রে দেখাচ্ছিলাম ওটা দেখায়। এই যে স্টেজটা।
আর একটা নিয়ে আসতে হবে এটা, বুঝলি? সব জায়গাতে একটা দিয়ে এখানে একটু বড় জায়গা আছে, একটু বড় করে দিই একবারে, এটা দিয়ে ওটা দিয়ে সেলফি পয়েন্টের মতো করে দেবো। দুদিকে দুটো ছোটো গাছ করে দেবো, মাঝখানটায় ফুল করে দেবো, ব্যাস। হ্যাঁ, এটা বড় করে করে দেবো বানাতে। এমনি সেলফি পয়েন্ট।
আর চলো আমাদের বাড়ির বাইরের রাস্তাটা দেখাই। এই যে এই রকম করে দিয়েছে, আর এই ওপরের গুলোতেও সব এরকম এরকম করে টুনি লাইট হবে, ঠিক আছে। এবার চলো খাওয়ার প্যান্ডেলটা দেখাই। এইখান দিয়ে ঢুকে গেলে খাওয়ার প্যান্ডেল। এখানে ওপরেই লাইটগুলো ভীষণ সুন্দর লাগছে রাত্রিবেলাতে। গাছগুলো দেখো, গাছগুলোকেও কি সুন্দর জড়িয়ে দিয়েছে, ওদেরও জামা পরিয়ে দিয়েছে। এখানটায় লোক আর কি দাঁড়াতে পারবে। নিরামিষের জায়গাটা তো দেখিয়েইছিলাম। আর এইটা হচ্ছে আমাদের সবাই যেখানে খেতে বসবে, প্রচুর বড় জায়গা, প্রচুর বড়। দেখো দুটো পার্টিশন করা, একটা এইটা একটা ওটা, দুদিকেই খেতে বসবে। ওপরে এরম ঝাড়বাতি দেওয়া, এগুলো রাত্রে খুব ভালো লাগছে দেখতে। ওই দিকটা দেখায়। এটা হচ্ছে টোটাল 270, 260 না 70 কত একটা যেন সিটের প্যান্ডেল। এখানে দুটো গাছও আছে, এগুলোর মাথাগুলো আর ঢাকা পসিবল হয়নি, বডিগুলো ঢেকে দিয়েছে। এই যে ওপরটা। আর এইখানটা হচ্ছে রান্নার জায়গাটা, যেখানে রান্না টান্না সব হবে। রান্নার জায়গাটাও প্রচুর বড়। এই যে এটা হচ্ছে রান্নার জায়গাটা, অনেকটা বড় আছে। আমাদের এত গাছ, তাও তো কত কলা গাছ কেটে ফেটে দিতে হয়েছে। আর খাবার প্যান্ডেলটা প্রচুর বড় হয়েছে, ঠিক আছে। এখানে গাছগুলো এরকম সব মুড়িয়ে দিয়েছে, গাছগুলোকে দেখে এখন বোঝাই যাচ্ছে না, এই একটা গাছ এই একটা গাছ সব মুড়িয়ে দিয়েছে। আজকেও লোক এসেছে প্যান্ডেলটা করার, তারপরে ফ্লাওয়ার ডেকোরেশন যেগুলো হবে ওগুলো করার, ওগুলো সব করবে। কাল আইবুড়ো ভাত। আর এই যে কাকা আজকে থেকে অফিস ছুটি নিয়ে নিয়েছে। হাই কর।
কি ভিডিও করছিস?
হ্যাঁ
এটা কি বিয়ে করবি?
হ্যাঁ হ্যাঁ।
ব্লগ করবি? কখন দিবি ব্লগটা?
এখন চলছে এখানে ডেকোরেশনের কাজ। এই যে ফ্লাওয়ার দিয়ে এইখানটায় জায়গাটা বসা হবে, এই জায়গাটা সাজানো চলছে এখন। এই যে এখানে এখন চলছে মণ্ডপের কাজ।
আর ইনি হচ্ছেন আমাদের ধাইমা। তো আমাকে ঠাকুমা বলল ধাইমার কোলে বসতে, আর তারপরে ওনাকে ওই চাল, তারপরে শাড়ি, ওই সমস্ত কিছু দিতে, তো সেটাই এখন করছিলাম। তারপরে দুপুরবেলায় ওই 2টো-2:30-এর দিকে আমাকে মেহেন্দি করাতে চলে এসেছিলো। আমি অঙ্কিতাকে বুক করেছিলাম, ও আমারই কাস্টমার প্লাস জিমের বন্ধুও। তো ও এসে মেহেন্দি করতে শুরু করে দিয়েছে, অনেকটা হয়ে গেছে, ওর হাতে খুব স্পিড আর খুব সুন্দর করে করেছিল। তোমরা ফাইনাল রেজাল্টটা দেখলেই বুঝতে পারবে। চলো মায়ের কাছ থেকেও একবার ঘুরে আসি।
এই যে আমার মায়ের হাতেও মেহেন্দি ডান, পেছন ঘোরাও, বাহ, রিমলি দেখা, তন্নি দেখা, এরা সব তুলে ফেলেছে।
আমার নেল পালিশটা তনির কাছে, তনি সন্ধ্যেবেলা দিয়ে যাবে আমাকে।
চলো আমি একটু করে উঠে এসেছিলাম, ডেকোরেশনের লোক ডাকছিল, আবার যাই।
আমারও আপাতত একটা হাতের একটা দিক করা কমপ্লিট, এবার আর একটা হাতেরও এই মানে পেছন দিকটা হবে, তারপরে ফ্রন্ট সাইডে দুটো হাত হবে। তো যখন ডান হাতটা বাঁ হাতটা ফার্স্টে করছিল, বাঁ হাতটা করছিল তখন তো আমি ডান হাত নিয়ে ভিডিও নিতে পারছিলাম, কিন্তু তারপরে যখন আবার ও আর একটা হাতও করা স্টার্ট করে তখন তো আর আমি ভিডিও নিতে পারছিলাম না, তখন ওই সব ভিডিও নিয়ে নিয়েছে। আর এখানে দেখো আর একদিকে দিদিও করছিল মেহেন্দি, ও কি সুন্দর শুয়ে একদম আরাম করে মেহেন্দি করছিল। ওকেও মেহেন্দি করাতে এসেছিলো একজন, আর আমাকেও এসেছিলো একজন, তো দুজনেই করছিলাম। আর আমাদের করা হয়ে যাবার পর রাত্রেবেলাতে রানী আর ঝিম ওরা দুজনও করেছিল।
কেমন লাগছে সঙ্গীতা দি?
লাগছে ভালোই, কিন্তু ব্যথা ধরে গেল সব। সঙ্গীতা দি আবার কি?
সঙ্গীতা দি এই তো মুখটা গ্লো করছে।
অ্যান্ড ফাইনালি আমার দু হাতের উল্টো দিকের মানে পেছন দিকের মেহেন্দি ডান, এবার ফ্রন্ট সাইডের মেহেন্দি হবে। আমার ফ্রন্ট সাইডের মেহেন্দিও ডান, আর এটা হচ্ছে ফাইনাল রেজাল্ট। তোমাদের কেমন লেগেছে জানিও, আমার তো খুবই ভালো লেগেছে। আর এরপরে চলো আমাদের ডেকোরেশন মোটামুটি কমপ্লিট, সেটা তোমাদের দেখাই।
দেখা যাচ্ছে আমাকে?
এই যে এটা হচ্ছে আমাদের মানে এখানে স্টেজটা হবে, এত দূর অব্দি আপাতত কমপ্লিট হয়েছে। নিচটাও পুরো ফুলের লাইন গেছে, আমার হাতে মেহেন্দি হয়ে গেছে।
বলে কালকে আমি আইবুড়ো ভাত খাবো, এটা বল।
এখানে আইবুড়ো ভাতও খাওয়া হবে কালকে সকালে।
রাত্রিরে নাচ হবে, তারপরে তুমি এখানে বল আমি বসবো এখানে।
হ্যাঁ, আর আমার মেহেন্দি হয়ে গেছে বলে, আমি ভিডিও করতে পারছি না, মাই করে দিচ্ছে। আর এইদিকে ঘোরাও ঘোরাও, এইদিকে একটা গণেশ রাখা হয়েছে, ভ্যানটার জন্য দেখা যাচ্ছে না, আধখানা দেখা যাচ্ছে।
বল এখন এখানে গণেশ রেডি হচ্ছে, সেলফি জোন।
আর এদিকে আসো,
এদিকে প্যান্ডেল পুরো কমপ্লিট, নিরামিষের আমিষের জায়গা।
এসো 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 এসো। অ্যান্ড এখানে মানে সব কাগজ টাঙিয়ে দেওয়া হয়েছে যে নিরামিষ, ঠিক আছে। আর এদিকে হচ্ছে প্রবেশ, মাম্মি এদিকে চলে এসছি আমি, প্রবেশ। এবার এখান দিয়ে ঢুকলে এটা হচ্ছে পুরো খাবার এরিয়াটা। এখানেও লেখা রয়েছে বাহির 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 বাহির, মানে প্রবেশ একটাই জায়গা, বাহির বহু জায়গা।
এদিক দিয়ে বেরিয়ে যাবে।
আর এইগুলোও খুব সুন্দর টুনি লাইট দিয়ে সাজিয়ে দিয়েছে, অনেক কটা, তিনটে, দুটো, পাঁচটা।
বলে ওখানে রান্নার জায়গা আছে, বাইরে দিকে টয়লেট আছে, সেটাও দেখিয়ে দাও, সেটাও দিয়ে দাও।
হ্যাঁ, ওগুলো কাল দেখিয়ে দিয়েছি আমি। আর বাইরের রাস্তাটা দেখাবো, এসো। এই যে এটা হচ্ছে পুরো রাস্তাটা, পুরো টুনি লাইট দিয়ে সাজানো, অনেক দূর পর্যন্ত আছে, অনেক দূর না, আর একটুখানি অবধি আছে ওই দোকানটা, অত দূর যাবে?
চ যায়
হ্যাঁ,
না।
এখানে একটা পুকুর আছে, অত দূর পর্যন্তই আছে।
না, তারপরেও আছে।
কেমন আসছে মা এখানে ফটো ভিডিও?
খুব সুন্দর।
কত যাবে তাই। আজকের মতো ভিডিওটা আমরা এখানেই এন্ড করছি। কালকে রয়েছে আমার আইবুড়ো ভাত, সকাল সকাল উঠতে হবে। আর এখানে এখন আমি, তন্নি আর দিদি শুয়েছি, আমাদের দুজনের হাত ভর্তি মেহেন্দি। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে তোমাদের সঙ্গে আবার কালকের ভিডিওতে। বাই।